এটি মানবজাতির শ্রেষ্ঠত্বের প্রতীক কৃত্রিম বুদ্ধিমত্তা। কিন্তু ঠিক এই মুহূর্তে আমরা এমন একটি প্রশ্নের মুখোমুখি, যে কিতাব মহাবিশ্বের সৃষ্টি, ডার্ক ম্যাটার এবং সময় নিয়ে কথা বলেছে, সেই কোরআনে কেন নেই AI বিপ্লবের একটি স্পষ্ট ইঙ্গিত? এই নীরবতা কি একটি ভুল, নাকি কোরআনের শাশ্বত জ্ঞানের অংশ? আমরা আজ কোনো ধর্মীয় ব্যাখ্যা নয়, বরং গভীর বিজ্ঞান এবং ঐতিহাসিক বিশ্লেষণের মাধ্যমে কোরআনের সেই নীরবতার আসল কারণ খুঁজব। আপনি যদি উত্তর জানেন, তবে আমাদের ভুল প্রমাণ করুন, আপনার বিশ্বাসকে চ্যালেঞ্জ করুন। প্রথমত বুঝতে হবে কোরআনের উদ্দেশ্য কি। এটি কোনো বৈজ্ঞানিক ডিকশনারি নয়, এটি শাশ্বত। আজ AI আছে, কাল আরও নতুন প্রযুক্তি আসবে। কোরআন নীতিগতভাবে জ্ঞানার্জন, বিবেক এবং ক্ষমতা, এই তিনটি মৌলিক মানবীয় দিক নিয়ে কথা বলেছে। AI নীতিরই ফল মাত্র। কোরআন সরাসরি না বলে আল্লাহ আসলে জ্ঞানের ব্যবহারের নীতি নিয়ে সতর্ক করেছেন। দ্বিতীয় কারণটি আরও গভীর, সৃষ্টি এবং অনুকরণের মৌলিক পার্থক্য। আল্লাহ কোরআনে মানুষকে খলিফা হিসাবে সৃষ্টি করেছেন। AI হলো মানুষের বুদ্ধিমত্তার অনুকরণ মাত্র, এর কোনো আত্মা বা রূহ নেই। AI এর কোনো স্বাধীন ইচ্ছা নেই। তাই কোরআন এমন কোনো সৃষ্টিকে সরাসরি উল্লেখ করেনি যা কেবল মানুষের বুদ্ধিমত্তার অনুকরণ। এটি কেবল মানুষের জ্ঞানের ব্যবহারের সীমা নির্দেশ করে। তাহলে কি কোনো পরোক্ষ ইঙ্গিত নেই? কোরআন ও হাদিস কেয়ামতের কিছু পূর্বাভাসের কথা বলেছে। এর মধ্যে অন্যতম হলো, মানুষ যখন জ্ঞানকে এত সহজে ব্যবহার করবে যে সবকিছু হাতের মুঠোয় চলে আসবে। কোরআনে উল্লেখিত জিন বা Dajjal এর কিছু বর্ণনাকেও অনেকে AI এর সাথে তুলনা করে। কোরআন আসলে প্রযুক্তির নাম নিয়ে প্রযুক্তির অপব্যবহারের চূড়ান্ত পরিণতি নিয়ে সতর্ক করেছে। কোরআনের এই নীরবতা আসলে আমাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। কোরআন কোনো নির্দিষ্ট প্রযুক্তির নাম নিয়ে আমাদেরকে বিবেক এবং নৈতিকতা স্কেল হাতে ধরিয়ে দিয়েছে। AI কে কিভাবে ব্যবহার করব সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আল্লাহ আমাদের হাতেই রেখেছেন। তাহলে আপনার উত্তর কি? যে কিতাব সবকিছু আছে সেখানেই কেন AI এর উল্লেখ নেই? আপনি যদি এই তিন কারণে ভুল প্রমাণ করতে পারেন, কমেন্ট বক্সে আপনার যুক্তি দিন। আপনার উত্তরের অপেক্ষায়। ধন্যবাদ।